We have done, you have done, you have done, he has done. তাহলে শি এর সাথে কি হবে? হ্যাজ হবে। She has done. বানানোর জন্য প্রেজেন্ট পারফেক্টের জন্য যদি বলি তাহলে আমার প্রথমে প্রয়োজন পাস্ট পারফেক্টের ক্ষেত্রে এগুলো কিন্তু লিখেছি দেখেন এখানে, তাই না? প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে ভার্বটা কি যেন? Have has. Past পারফেক্টের ক্ষেত্রে হ্যাড। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্ট অর্থাৎ পারফেক্ট একটা জিনিস কমন, সেটা কি? V3। অর্থাৎ V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল যেটা আমরা বলি V3, এটা কমন। দেখেন আমরা এই জন্য সাবজেক্ট লিখলাম আই থেকে দেই পর্যন্ত কয়েকটা, এখানে have has লিখলাম, হ্যাড লিখলাম, প্রেজেন্ট পারফেক্টের জন্য have has, past পারফেক্টের জন্য হ্যাড, আর ওই যে V3। এখন দেখেন অর্থগুলো কি হয়। I have done এর অর্থ হচ্ছে আমি করেছি। I have done অর্থ আচ্ছা, we have done, you have done, you have done, he has done. তাহলে শি এর সাথে কি হবে? হ্যাজ হবে। She has done, Sadiq has done, they have done, তারা হয়ে গেল। আচ্ছা, তাহলে এই যে আমি কিছুক্ষণ আগে প্রশ্ন করেছিলাম আপনাকে, আপনি কি খেয়েছেন, ওই যে দেখেছেন এই সেই অর্থটা, আপনি কি খেয়েছেন, আমি খেয়েছি, তাহলে কি হবে? I have eaten, এই তো। সে খেয়েছে, সাব্বির খেয়েছে, সাব্বির হ্যাজ ইটেন। আচ্ছা, তাহলে আমরা খাওয়ার কথা, ধরেন এখানে একটা গাছ আছে, এই গাছটা আপনারা রোপণ করেছেন, তাহলে আমরা রোপণ করেছি, we had planted, আমরা রোপণ করেছি, আবার আমরা গাছটি রোপণ করেছি, হয়ে গেল। এরকম করে শত শত সেন্টেন্স বানানো যায়, এরকম করে শত শত সেন্টেন্স। আমরা শুধু একটা নিয়ম শিখব, সেন্টেন্স বানাবো শত শত, চাইলে হাজার হাজারও বানানো যায়, হাজার হাজারও বানানো যায়। দেখেন শুধু আপনি শিখবেন প্রেজেন্ট পারফেক্ট, 100 ভার্ব দিয়ে 100 সেন্টেন্স বানাতে পারবেন, আর 8টা সাবজেক্ট নেন 800 সেন্টেন্স বানাতে পারবেন। It's very easy, এটা তো খুব সহজ। So why you take it hard, কেন এটাকে কঠিন করে নেবেন? তাহলে আপনি যদি শুধু প্রেজেন্ট পারফেক্ট জানেন, তাই তো 100টা ভার্ব দিয়ে 100 সেন্টেন্স বানাতে পারেন, তাই না? আমরা এখানে কয়টা লিখলাম? 1 2 3 4 5 6 7। তাহলে এটা দিয়ে 7টা সেন্টেন্স বানানো যায়। খেয়াল করেন, আমি একজনকে জিজ্ঞাসা করব, কি যেন সাব্বির আপনি বলেন, শুধু আপনার জন্য ভার্বটা হচ্ছে ডান, আপনি এই সবগুলো সাবজেক্ট দিয়ে বলেন তো
I have done, we have done,
অর্থসহ।
I have done, আমি করেছি। We have done, আমরা করেছি। We have তুমি করেছো। You have done, তোমরা করেছো। He has done, সে করেছে। She has done, সে করেছে। Sadiq has done, Sadiq করেছে। They have done, তারা করেছে।
আমরা সেন্টেন্সকে চাইলে আরেকটু বড় করতে পারি। আচ্ছা, ডান তো ডান বুঝলাম, এটার সাথে ওই যে আরেকটা কথা, সেটার নাম হচ্ছে এক্সটেনশন। তাহলে মানে দেখেন এখানে যে আমরা বলেছি সাবজেক্ট, ভার্ব, have has, আর আরেকটা জিনিস আছে সেটার নাম হচ্ছে এক্সটেনশন। এই যে কিছুক্ষণ আগে বলেছি সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, এক্সটেনশন লাগবে। তাহলে এখানে বাকি আছে আমার এক্সটেনশন। ডানের সাথে আমরা কি বলতে পারি? The work বলতে পারি। আচ্ছা, ইটেনের সাথে কি বলতে পারি?
Rice.
বয়েলডের সাথে আমরা অ্যান এগ বলতে পারি, কথার কথা একটি ডিম। আপনি বলতে পারেন সাম এগস, সাম এগস অর্থ কিছু ডিম, টু এগস দুইটি ডিম। আর যদি পটেটো হয় আলু, আলু তো সিদ্ধ করে। আপনি যেটা সহজ সেটা নেবেন, কঠিন কোনো কিছু নেবেন না এক্সটেনশন হিসেবে। ফ্রাইডের সাথে কি বলা যেতে পারে? আ ফিশ, একটি মাছ। বিল্ট এ হাউস, একটি বাড়ি। প্লান্টেড আ ট্রি, একটি গাছ, তাই না? রিটেন আ লেটার, হয়ে গেল সেন্টেন্স বড়। এখন একজন একজন করে বলতে পারবেন না? আমি প্রথমে বলবো হচ্ছে, মানে আমি এই ডান দিয়ে বলবো, আর আপনারা ওয়ান বাই ওয়ান এটা দিয়ে বলবেন, ঠিক আছে? তারপর আমি জাস্ট ভার্ব চেঞ্জ করে দিব, আপনারা জাস্ট একজন একজন করে বলতে থাকবেন, ঠিক আছে? আমি প্রথমে প্রেজেন্ট পারফেক্ট বলবো, পরে পাস্ট পারফেক্ট বলবো। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, যদি মনোযোগ দিয়ে শুনেন দেখবেন খুব ক্লিয়ারলি বলতে পারবেন। আচ্ছা, আমি যখন বলবো বলবেন না আপনারা, শুধু শুনবেন। I have done the work, আমি কাজটি করেছি। We have done the work, আমরা কাজটি করেছি। You have done the work, তুমি কাজটি করেছো। You have done the work, তোমরা কাজটি করেছো। He has done the work, সে কাজটি করেছে। She has done the work, সে কাজটি করেছে। Sadiq has done the work, Sadiq কাজটি করেছে। They have done the work, তারা কাজটি করেছে। হয়ে গেল। আচ্ছা, তাহলে দেখেন একটা ভার্ব দিয়ে আপনি কয়টা সেন্টেন্স বানালেন? আটটা। তাহলে শুধু প্রেজেন্ট পারফেক্টটা আটটা, তাহলে পাস্ট পারফেক্টটা আর কয়টা হবে? আটটা হবে। তাহলে দেখেন এক ভার্ব দিয়ে 16 সেন্টেন্স বানানো যায়। আপনাদেরকে দেওয়া হয়েছিল 70টা ভার্ব, এখন আপনারা এখন 70টা ভার্ব একটা দিয়ে যদি 16টা বানানো যায়, তাহলে 70টা দিয়ে বলেন কয়টা বানানো যায়, তাই না? আমি যে শত শত বলেছিলাম, is it wrong or right? এটা সঠিক নাকি ভুল? এখন দেখেন, আমরা তো শুনেছি যে মুনাফিকের তিনটা আলামত, কথা বলে, মিথ্যা বলে। তা আমি যদি এখানে মিথ্যা বলি তাহলে তো মুনাফিক আমি, সত্য কথা। তো এখানে আপনাকে বললাম যে একটা ভার্ব দিয়ে যদি আপনি 16টা সেন্টেন্স বানাতে পারেন, তাহলে 70টা ভার্ব আপনার গতদিন পড়া ছিল, বলেন তো কয়টা বানানো যায় এখন? এখন আপনি হিসাব করে দেখেন।
সো এভাবেই কিন্তু সেন্টেন্স, এটাই প্র্যাকটিস, অন্য কিছু না, আর এটা কঠিন কিছু না। এই জন্য আমি বলি টেক it easy, এটাকে সহজ করে নেন, সহজ করে নেন, তাহলে দেখবেন হয়ে গেল। এটা বুঝতে পেরেছেন তো, তাই না? আমি আবারও প্র্যাকটিস করি। I have done the work, আমি কাজটি করেছি। We have done the work, আমরা কাজটি করেছি। You have done the work, তুমি কাজটি করেছো। You have done the work, তোমরা কাজটি করেছো। হি আসলে হ্যাজ হবে। He has done the work, সে কাজটি করেছে। She has done the work, সে কাজটি করেছে। Sadiq has done the work, Sadiq কাজটি করেছে। They have done the work, তারা কাজটি করেছে। হ্যাডে আসেন, past perfect. I had done the work, আমি কাজটি করেছিলাম। We had done the work, আমরা কাজটি করেছিলাম। আমার সাথে এখন বলেন, you had done the work. এখন সাউন্ডটা ঠিক ছিল। You had done the work, আচ্ছা। He had done the work, she had done the work, Sadiq had done the work, they had done the work. হয়ে গেল। সহজ না? কারা কারা?